নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে বিভিন্ন জেলার ওপর, এবং এরই সাথে আমাদের আলিপুরের আপডেটেও পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ ও সাত তারিখ হলুদ সতর্কতা থাকছে বজ্রবৃষ্টির জন্য। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, এবং আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে যে নিম্নচাপটির জেরে বৃষ্টির সম্ভাবনা ছিল সেই নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়েছে এবং ক্রমশ উপর দিকে উঠে এসেছে, যার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেড়েছে। তো আবহাওয়ার কি পরিস্থিতি থাকতে চলেছে আগামী কিছুদিন তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে এবং সঠিক আপডেটটি জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু গতকাল যা ছিল তাই আছে। এখানে বলা হয়েছে একটি অক্ষরেখা রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু মধ্য মহারাষ্ট্রতে রয়েছে, এবং একটি অক্ষরেখা রয়েছে যেটি কর্ণাটকাতে রয়েছে, এবং একটি আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি আমাদের উত্তরবঙ্গে রয়েছে, এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পূর্ব আরব সাগরে রয়েছে অক্ষরেখা রূপে। এবং এই সিস্টেমগুলির প্রভাবে আমাদের দেশের বিভিন্ন জায়গা, আসাম, উত্তর ভারতবর্ষ থেকে উত্তর পূর্ব ভারতবর্ষ এবং পূর্ব ভারতবর্ষ, তারই সাথে মধ্য ভারতবর্ষ এবং পশ্চিম ভারতবর্ষ, উত্তর পশ্চিম ভারতবর্ষ, প্রতিটা জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আমরা যদি বলি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তারই সাথে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার এবং ওড়িশা, ঝাড়খণ্ড এবং তারই সাথে কিন্তু মধ্যপ্রদেশ, কর্ণাটক এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা কেরালা, মাহে, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছেই, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং নিম্নচাপের জেরে কিন্তু আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় বাড়বে, কারণ এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এখানে কিন্তু তাপপ্রবাহ থাকছে, যেটা কিন্তু সৌরাষ্ট্র কুচে থাকবে চার থেকে আট তারিখ, রাজস্থানে থাকবে ছ থেকে ন তারিখ এবং গুজরাটে থাকবে ছ থেকে আট তারিখ এবং পূর্ব রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানাতে থাকবে সাত থেকে ন তারিখ অবধি। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো তাপপ্রবাহ থাকছে না এই মুহূর্তে। এবং এখানে কিন্তু আমরা ফোরকাস্ট ম্যাপ দেখলে দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ, এপাশে ঝাড়খণ্ড, এপাশে বিহার ও ওড়িশা, এই চারটি রাজ্যে কিন্তু বৃষ্টি থাকছে, বজ্রঝড় বৃষ্টি। এবং তারপরে আগামীকাল যদি দেখি আমরা, দেখা যাচ্ছে যে তেমন কোনো পরিস্থিতি নেই। এবং এর সাথে কিন্তু দেখা যাচ্ছে ছ তারিখের দিকে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং সিকিমে থাকছে, তারই সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকছে আসামে এবং তারই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও থাকতে পারে ভারী বৃষ্টি। এবং এরই সাথে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যেটা সাত তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি থাকছে, যেটা আমাদের উত্তরবঙ্গ, তার সাথে দক্ষিণবঙ্গ এবং এপাশে বিহার, এই জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে, বজ্রঝড় বৃষ্টি। এবং আট তারিখ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, যেটা কিন্তু মৌসম ভবন বলছে, তবে আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। আলিপুর কি বলছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের উত্তরবঙ্গের আপডেটে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া আজ থাকছে আমাদের উত্তরবঙ্গে, আগামীকাল থেকে বৃষ্টি থাকছে শুধুমাত্র দার্জিলিংয়ে। এবং ছ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা জেলাতেই হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকতে পারে। মোটামুটি আগামীকাল ছ তারিখ থেকে টানা দশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং এরই সাথে কিন্তু সাত তারিখ থেকে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে, যেটা কিন্তু বিভিন্ন জেলার ক্ষেত্রে বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু সতর্কতা থাকছে ছয় ও সাত তারিখ, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। ছ তারিখে থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলার মধ্যে থাকছে। এবং এরই সাথে যদি আমরা দেখি এপাশে সাত তারিখ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এক থেকে দু জায়গাতে থাকবে, বজ্রপাত থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই কিন্তু থাকছে বজ্রঝড়ের সম্ভাবনা। এবং তারপরে কিন্তু আমরা আট তারিখ থেকে দেখতে পাচ্ছি তেমন কোনো সতর্কতা কিন্তু জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আজ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাত থাকছে দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রতিটা জেলাতেই কিন্তু থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা এক থেকে দু জায়গাতে। এবং এরই সাথে হালকা বৃষ্টি কিন্তু থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না। এবং এখানে যদি আমরা দেখি দেখা যাচ্ছে পাঁচ তারিখ শুষ্ক আবহাওয়া থাকছে প্রতিটা জেলাতেই, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ছ তারিখ কিন্তু কিছু কিছু জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে, কিছু কিছু জেলায় বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা পাচ্ছি এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। তারই সাথে কিন্তু এপাশে যদি দেখি মুর্শিদাবাদ, নদিয়া, এই পাঁচটি জেলায় কিন্তু ছ তারিখ বৃষ্টি থাকবে। এবং এরই সাথে সাত তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়বে, কারণ এখানে বলা হয়েছে ফিউ প্লেসেসে বৃষ্টি হতে পারে, অর্থাৎ বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে আমরা যেটা পাচ্ছি সাত তারিখ থেকে কিন্তু দশ তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে কন্টিনিউয়াসলি, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই থাকছে, কোনো জেলা কিন্তু বাদ নেই। এখানে দেখা যাচ্ছে প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি থাকছে। এবার কিন্তু আলিপুর বলছে যে প্রতিটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এখানে সতর্কতার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এক থেকে দুই জায়গাতে থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং পাঁচ ও ছয় তারিখ কিন্তু কোনো সতর্কতা থাকছে না এবং সাত তারিখে গিয়ে কিন্তু আবার প্রতিটা জেলাতেই সতর্কতা থাকছে, তবে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। আজ কিন্তু থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং সাত তারিখ থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বৃষ্টি থাকছে, যেটা বলা হয়েছে আলিপুরের তরফ থেকে। সতর্কতাও কিন্তু জারি করা হয়েছে, এক থেকে দু জায়গাতে বৃষ্টি থাকবে প্রতিটা জেলার মধ্যেই। এবং এরই সাথে যদি আমরা উইন্ডির আপডেটে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে রাত্রির দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বজ্রঝড় বৃষ্টি মোডে আসলে কিন্তু কিছুটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো, কারণ বজ্রঝড় বৃষ্টিতেই কিন্তু দেখা যাবে কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখা যাচ্ছে যে তবে এখানে কিন্তু আপডেটে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে কিন্তু দেখা যাচ্ছে যে শুধুমাত্র কিন্তু এপাশে আমরা যদি দেখি তাহলে কিন্তু বোলপুর এবং তার সাথে আহমেদপুর এবং এপাশে লাভপুর এবং নানুর এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি কিন্তু প্রতিটা জেলাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি না হলেও কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, সরি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার নয়, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, এক থেকে দু জায়গাতে থাকবে এবং বেশ কিছু জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং আগামীকালের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রঝড় বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে পাঁচ তারিখের দিকে একদমই দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এবং এপাশে মেদিনীপুরের সাইডে কিন্তু হালকাভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং সুন্দরবনের দিকে কিন্তু দেখা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা ছ তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া, তার সাথে বর্ধমান এবং পূর্ব পশ্চিম বর্ধমান এবং এরই সাথে কিন্তু হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে বর্ধমানের কিছু জায়গা এবং মুর্শিদাবাদের কিছু জায়গাতেও দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে ছ তারিখের দিকে। এবং বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা এবং এপাশে ময়মনসিংহ, সিলেট, কলাই এসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। মোটামুটি পুরোটা জায়গা জুড়েই কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকছে। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু সাত তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রঝড় বৃষ্টি থাকছে। এর আগেও কিন্তু আমরা আমরা দেখিয়েছি প্রায় সাত তারিখ থেকে কন্টিনিউয়াসলি কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে কিন্তু থাকবে এক সময় প্রতিটা মানে যদি আমরা বলি তাহলে কিন্তু বিক্ষিপ্তভাবে বলতে কিছু সময় কিন্তু কিছু জায়গায় হতে পারে, একভাবে কিন্তু দেখা গেলো চারটের সময় প্রতি প্রতিটা জায়গাতে হবে না, দেখা গেলো কোনো জায়গাতে কিন্তু দুটো তিনটের দিকে হলো, কোনো জায়গাতে আবার পাঁচটা থেকে ছটার দিকে হলো, সাতটা আটটার দিকে আবার কোনো জায়গায় হলো, এরকমভাবে কিন্তু থাকবে বিক্ষিপ্তভাবে। তবে পুরো একভাবে কিন্তু থাকার সম্ভাবনা নেই সব জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগারোটার দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, কন্টিনিউয়াসলি কিন্তু থাকছে বজ্রঝড় বৃষ্টি সাত তারিখ থেকে এগারো তারিখ অবধি। এবং এই বজ্রঝড় বৃষ্টির ফলে আমরা বৃষ্টির পরিমাণের উপর যদি নজর রাখি তাহলে কিন্তু দেখতে পাবো সাত তারিখ থেকে আগামী আট দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি বজ্রঝড় বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে সাত তারিখ থেকে আগামী আট দিন অর্থাৎ চোদ্দো তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পনেরো থেকে সতেরো মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং বর্ধমানের সাইডে কিন্তু প্রায় পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে পনেরো থেকে ষোলো মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা কিন্তু কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে হাওড়া এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টির পরিমাণ কম থাকছে দশ মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে নদিয়ার দিকে দেখা যাচ্ছে পনেরো মিলিমিটার থাকছে, মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু সাত তারিখ থেকে আগামী আট দিনের মধ্যে ভারী বৃষ্টি হবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা তারপরে এগিয়ে গিয়ে দেখি বারো তেরো তারিখের দিকে, সরি এগারো তারিখ থেকে আগামী আট দিন যদি আমরা দেখি তাহলে এগারো তারিখ নয়, এখানে কিন্তু আমরা দশ তারিখ থেকে দেখব। দশ তারিখ থেকে যদি আগামী আট দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি কিন্তু ওখানে থাকছে আমাদের উত্তরবঙ্গে। এবং এপাশে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে। অর্থাৎ আমরা যদি বলি তাহলে দশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে প্রায় প্রতিটা জেলার মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে বরিশাল, খুলনা এবং কুমিল্লা, ঢাকা এইসব জায়গাগুলিতে কিন্তু পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের কিন্তু উত্তর পশ্চিম ভাগে রংপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ষাট মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে বর্ধমানের দিকে দেখা যাচ্ছে যে প্রায় বাইশ মিলিমিটার এবং এপাশে বর্ধমানের দিকে দেখা যাচ্ছে তিরিশ মিলিমিটার। অর্থাৎ আমরা যদি দেখি পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকছে, পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। এবং এপাশে বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে যে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু আরামবাগ এবং তারই সাথে আরও বিভিন্ন যেসব জায়গাগুলি রয়েছে কোলাঘাট এবং এপাশে আমাদের কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, হাওড়া এইসব জায়গাগুলিতে কিন্তু তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকছে, পাঁচ থেকে দশ মিলিমিটার অবধি হতে পারে। পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকছে এবং এবার কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় দেখা যাচ্ছে কুড়ি মিলিমিটার অবধি থাকতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং এরই সাথে যদি আমরা দেখি বজ্রবৃষ্টি মোডে নিম্নচাপটির বর্তমান পরিস্থিতি কি রয়েছে, নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়েছে এবং ক্রমশ উপর দিকে উঠে এসেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। যদি আমরা দেখি এপাশে আজ রয়েছে নিম্নচাপটি কিন্তু ক্রমশ আমাদের পোর্ট ব্লেয়ারের কাছে এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সাত আট তারিখের দিকেও কিন্তু পোর্ট ব্লেয়ারের কাছেই থাকছে। শক্তি কিন্তু বাড়াচ্ছে ক্রমশ আস্তে আস্তে এবং ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে এবং অগ্রসর হওয়ার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ন তারিখের দিকে আমাদের উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু প্রভাব ফেলছে এবং বায়ুর ঝাপটা মোডে যদি আমরা দেখি উপকূলবর্তী অঞ্চলে কতটা গাস্টিং থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চল্লিশ কিলোমিটারের কাছাকাছি গাস্টিং কিন্তু থাকতে পারে, বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতেও প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা এই নিম্নচাপের জেরে থাকার সম্ভাবনা রয়েছে এবং গভীর নিম্নচাপ রূপে কিন্তু এবার আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।